Hi friends, welcome back to my channel Vlogger Pampa. আমি পম্পা আর আমি আজ তোমাদের সঙ্গে নতুন ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর ভালো লাগলে কি করতে হবে, আশা করি সবাই আমার ব্লগ দেখে দেখে শিখে নিয়েছো। ভালো লাগলে একটা লাইক করতে হবে আর কমেন্টে জানাবে যে ভিডিওটা কীরকম হয়েছে। আর চ্যানেলটিকে একটা শেয়ার করে দেবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিং করে বাজিয়ে দেবে। তো আজকে সরস্বতী পূজা, তো পঞ্চমী তো কালকে থেকে লেগে গেছে, তো আজকে 8টা পর্যন্ত আসলো নাকি তা। এখন আমাদের পুজো শেষ, এখন কমপ্লিট, এখন সবাই আসবে, প্রসাদ খাবে। তো এখন আমি সারাদিনের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব, সারাদিন যা যা করি, কি কি করছি, কাজকর্ম, মাও কি করছে, কি কি আইটেম হচ্ছে আমাদের বাড়িতে, তো কে কে আসে সবটাই একটু একটু করে ছোটো ছোটো ক্লিপে তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর এখন আমি যাব বড়দির বাড়িতে, কারণ একটু যেতে হবে। আর তো এখন আমি যাচ্ছি, মা আমাকে ডাকছে, তো মা কি জন্য ডাকছে আর মা কি করছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো চলো।
তো গাইস, তার আগে আমি আগের দিন থেকে ব্লগটা শুরু করছি, হ্যাঁ। তো চলো, আমি চলে এলাম বাজারে, আমার সঙ্গে কে কে এসেছে তাও দেখতে থাকো। আমরা তিনজনে মিলে চলে এসেছি হুট করে বাজারে স্কুটি নিয়ে। আর এখন তো গাইস, বাজারে এসে এত চারিপাশে ঠাকুর দেখে আমার মাথা একদম ঘুরাচ্ছে, কারণ কোন ঠাকুরকে নেবো সেটা এখন আমি ডিসাইড করতে পারছি না। তো আমি যাই হোক ঠাকুর দেখে আর তোমাদেরকে আমার তরফ থেকে বসন্ত পঞ্চমীর শুভেচ্ছা রইলো, বড়দেরকে আমার প্রণাম আর ছোটরা আমার ভালোবাসা নিও। তো যাই হোক, দুদিনে এবার পঞ্চমী পড়েছে, আমার বাড়িতে প্রথম দিন নয়, আমার বাড়িতে দ্বিতীয় দিন পুজো হবে। আর তোমাদের বাড়িতে কবে হচ্ছে তো সেটা আমার কমেন্ট করে অবশ্যই বলবা, প্রথম দিন নাকি দ্বিতীয় দিন। আমার বাড়িতে তো দ্বিতীয় দিন হয়েছিল। তো বিকালে এসে তো প্যান্ডেল বাচ্চারা মিলে আমরা সবাই মিলে প্যান্ডেলটা করে নিয়েছি, তারপরে প্যান্ডেল করে মানে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে এখন দেখো ভোর 4টায় উঠে বসেছি, মানে কি বলবো, ঠাকুর আসবে, ব্রাহ্মণ আসবে আর কি, ঠাকুরমশাই আসবে আমাদের বাড়িতে 5টায় বলেছে। তো ফার্স্ট পুজোটা আমাদের বাড়িতে থেকে স্টার্ট করবে, তার জন্য তো উঠতেই হবে। ঘুম থেকে 4টার সময় উঠে পড়লাম, উঠে তো কাজ টাজ তো করে নেবো, কি করব, চারিপাশে এত অন্ধকার, আবার দেখো কুয়াশাও আছে, কিন্তু একদম তাকাতেই পারছি না, এত ঘুম চোখের মধ্যে, এত ঘুম, কি বলবো, তোমরাই বলো, 4টার সময় কার না ঘুম ভাঙবে, ঘুম আর লাগে 4টার সময়। তো যাই হোক, এখন তো মা দেখো, এই দেখো গোবর ছিটা দিচ্ছে, যেটা গ্রামের বাড়িতে সবাই দেয়, টাউনে শহরে তো এটা সব কাজ কেউই করে না। তো যাই হোক, এখন আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর দেখো ভূত সেজে গেছি, কারণ চারিদিকে এত কুয়াশা, কুয়াশা একদম সাদা হয়ে গেছে, সাদা সাদা, তার জন্য আমি ভূত সেজে গেছি। তো ঠাকুর মশাই বলেছিল আমাদের বাড়িতে আসবে ভোর 5টায়, যেমন কথা তেমন কাজ। 4টার সময় উঠে রেডি টেডি করে নিয়েছি, স্নান টান করে 5টার মধ্যে একদম ভোগ টুক বানিয়ে রেডি করে দিয়েছি। দেখো, কিন্তু ঠাকুর মশাইয়ের কথার একটা ফোঁটা দাম নেই, ঠাকুর মশাই এখনো আসেনি। দেখো না, এখন ফুল টুল সাজিয়ে নিলাম কিন্তু, আর ফল টল বানিয়ে তারপরে ভোগও সাজিয়ে নিয়েছি, কিন্তু ঠাকুর মশাই তো আসেনি। এসেছে কয়টা জানো? 6টার সময়, 1 ঘন্টা লেট।
কারণ ঠাকুরমশাই আমরা লেট করি সবসময়, এটা ঠাকুরমশাই জানা আছে, তো তার জন্য লেট করে এবার এসেছে, এবার আমাদেরকে এবার শাস্তি দিয়েছে। তো যাই হোক, ভোর 4টার সময় তো উঠেছিলাম, এখন 6টা বাজে, এখন ঠাকুরমশাই এসেছে। আর আমি ভাবলাম যে মালা একটা বানিয়ে নিই, তো বেলপাতা আবার কয়েকটা নিতে এলাম মালা বানানোর জন্য।
আর জানা আছে তো আমরা স্বভাবটি।
যাও, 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 তাড়াতাড়ি, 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 দৌড় দে।
আমি এত মনে পারতাম না, তাই কি?
অঞ্জলি, আয়া পড়ো সবাই।
মা।
বাবু,
আগে দাঁড়াও।
আগে দাঁড়াও, আগে।
মানুষ আগে দাঁড়াও, এই।
বাবা লো, বাবা লো।
ওই এরা দেখ,
সামনে দে।
কমে, কমে, আবার লাগবো না নি? নাও।
লইছো, মতলো না বাবা, কমায়া।
হ্যালো। হ্যালো না।
লাও। একবার অনেক অত সময় লাগে। তুই লইছ নি গা?
আমি লইছি।
ফালাইও না, হ্যাঁ, রাখো, নাইকা দাও।
আল্লাহ জানে বাবু তো।
ফালা না। খাবে, খাবে, ফালাই না, ফালাই না, গিলা লে, হ্যাঁ, সবাই।
জোগাড় দিও।
যাও, আগে বাইরে দাও, মানে, আগে দাও, দুধ দাও।
দাঁড়াও,
বদল তেলো, বদল তেলো।
হ্যাঁ, ওই ফালা, এবার
যাও, তুমি যাও, যাও, বউ, বউ, বউ। কেন বই তো মাথা নয় গেছে।
সর, সর। সরো।
বাবু, একটু সাইড দো মারে। যাই, লই তুই যা, যা।
সরস্বতী পূজা হইছে রে। হ্যাঁ?
ওটা বড় টাকা দিব বাবা।
বুক জ্বলে রে।
বড় টাকা দিব, বড় টাকা দিব।
সবাই ফুটা লইছ? সুপ্রিয়া, ফুটা লইছ?
ও, লাইন।
তুমি ধরো, তুমি ধরো, ছবি, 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 চলো, চলো, আসো।
এইভাবে শুনো।
নাম কি দা? পূজা সম্পূর্ণ হয়ে গেছে গা।
পূজার আগে আর তারার পূজা হয়ে গেছে গা।
আর ঠাকুর ব্রাহ্মণ আইছে আমরা 6টার সময়, 5টার সময় অনেক কথা আসলো না মা? 5টার সময় অনেক কথা আসলো, 6টার সময় আইছে, আমরা সব রেডি করছি, 4টার সময় ঘুম তুলছি। এই দেখো।
4টা বাজছে না, 3টা কত বাজে আমরা উঠছি।
আরেকজন কই? বাপন কোথায়? বাপন এ নয়।
এবার আবার গিয়া ঘুমাই কুয়াশায় আর দেয় 3টা কত বাজে।
বাপন এ নয়, এ নয়। অমিত লাগে, অমিত লাগে, অমিত লাগে।
এবারে এরা দিকে গুডু গুডু করে সব বাবা আমার কাঁথা কুতা সব ভিজে কাপড় উঠে।
এইটা খালিটা ওরে।
তুমি কি এখানে বয়ে খাইবা? হ্যাঁ, এখানে বয়ে খাইবা?
এত লোক এটা নাকটা কিতা বানাইছে কিরে বাবা?
খোলা লাগেনি খোলা?
খাইব নি খোলা।
তোমার খাইবা নিটা?
তুই হামিস করছে সব হইবা খাইলা খোলা হাইবা খাইলা হামনা হামলিয়া হয় দশ না।
হ্যাঁ, আগে এটি শেষ করো। দাঁড়াও, আরেকটা প্রসাদ আছে, আবার খাইও খিচুড়ি।
মা, আমার ঠাকুর ঘরতে লবণ দিও তুমি সেইটা।
খাইও পরে।
আমি খাওয়া করবে।
ইয়া আড্ডা হতো।
এটা কার পাম্পার?
লবণ লাগবে নাকি?
হুম হুম।
না মা।
তোরটা কোনটা?
আমার এরা।
তুই দেখাইতে তোর।
হুম।
লাগবে।
শুভ্রা, লবণ দিলাম।
মোবাইল না।
রাখো, রাখো।
এখন আমি যাচ্ছি, মা আমাকে ডাকছে, তো মা কি জন্য ডাকছে আর মা কি করছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো চলো।
ঠাকুর ঘরে খিচুড়ি হয়ে গেছে গা।
খিচুড়ি হয়ে গেছে। তো এখানে মা গেটে লিগে সব আয়োজন কেটে নিয়েছে এটা। আর দেখো কত বড় ডেক বসিয়েছে, দেখো, এই দেখো। মা কাজ করুক আর আমি ওখানে যাবো টাউনে, তোমরা তোমাদেরকে বলেইছিলাম। তো টাউন থেকে এসে কাজ টাজ করবো বাড়ির। চলো চলো, আমি রেডি।
বন্ধ করো অঞ্চল।
চলো, রেডি হয়ে গেছি। এই দেখো খিচুড়ি লই লাইছি। ওখানে তো কইলাম ওই টাউনে যাবো, তো টাউনে যাবো, তো বাইরে
হ্যাঁ, বড় জুতা দি।
ওদের বাড়ি যাবো। আর খিচুড়ি লই লাইছি, এই দেখো ঠান্ডা করতেছি, কারণ মা ওখানে খালি সোমবার দিছে। আর আগের বুকের প্রসাদটা একটু লইছে, কারণ বৌদি শনিবার না আইতে পারতো না। তো আমিও রেডি হয়েছি গা, একদম বৌদির বাড়ি যেয়ে দেখা করতেছি। চলো। স্কুটিটা রেখে
না, পোলা রকম কথা কইছে।
বাইরে উঠছে তালিয়া।
বাইরে বসে দিলিয়া। আসো, আসো। শোনা কিতা করিস রে?
জগৎ সংসারে তো কি দেখো, যেখানে তো একটা স্কুটি দেখতে পারিস না।
তো বৌদির বাড়ি থেকে এখন আমরা বাড়ির দিকে আবার রওনা দিলাইছি, বাড়ি যাইতেছি। আর রাস্তা রাস্তা দেখো। ওয়াও, এমন হয়েছে না? বাড়িতে আইছি, এখন আমরা একটু রেস্ট করবো, আমার অনেক পরিশ্রম হয়েছে। ডাউন, এই বড় ডাউন হচ্ছে শেষ।
খিচুড়ি তো খাই। তুমি খাইছো? নতুন খিচুড়ি কিরকম হয়েছে সর্দি?
ফ্যান চালান লাগবো দেখ।
একটু কষালে নতুন খিচুড়িটা কিরকম হইলো? তুই কর, তুই কর।
নতুন খিচুড়ি আমি খাইছি না। একটু সময় টেস্ট করছি, লবণ হয়েছে নি।
হ্যাঁ?